ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, মহা শিবরাত্রি দিন থেকে ভোলে বাবার বরদান এই চারটি সৌভাগ্যশালী রাশি পেতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে শুরুতেই আমি আপনাদেরকে বলে দিই এই মহাশিবরাত্রি কবে হতে চলেছে এবং তার তিথিটা কী, মানে তিথির যে টাইমটা সেটা কি। তো সব কিছু বলার আগে আমি আপনাদের কাছে আমি অনুরোধ রাখব, ভিডিওটি একটু বড় হতে পারে, ভিডিওটি কমপ্লিটলি দেখুন, এতটুকু অংশ কিন্তু মিস করবেন না এবং প্রচুর প্রচুর শেয়ার করুন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ইম্পর্টেন্স কথাও বলবো, যে কথাগুলো আপনাদের প্রত্যেকের প্রত্যেকের কিন্তু শোনার প্রয়োজন রয়েছে। ছাব্বিশে ফেব্রুয়ারি শিবরাত্রি, অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শিবরাত্রি উদযাপিত হতে চলেছে এই বছরে। আর এই শিবরাত্রির দিন চতুর্দশী তিথি লাগছে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা ছেচল্লিশ মিনিটে এবং এই চতুর্দশী তিথি থাকছে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। অর্থাৎ রাত বলতে ছাব্বিশে ফেব্রুয়ারিটাই কিন্তু আমরা প্রত্যেকেই পাচ্ছি। তাই এই ছাব্বিশে ফেব্রুয়ারির দিনটাই কিন্তু শিবরাত্রি উদযাপিত হবে। দেখুন, এই শিবরাত্রি বলুন বা কালী পুজো বলুন, যে কোনো পুজো পাঠ আমরা কেন করি, তার তো একটা নিয়ম রয়েছে, তার একটা জায়গা রয়েছে। তো এই নিয়ম বলুন বা কারণ বলুন, সেটা হচ্ছে আমরা প্রত্যেকেই সুখে থাকার জন্যই করি। কারণ আজকালকার যুগে অর্থ ছাড়া কিন্তু সুখ নেই। অর্থ যদি আপনার হাতে না থাকে তাহলে বউ পালিয়ে যায়, এটা বাস্তব কথা। তাই অর্থের জায়গাটা প্রত্যেক মানুষের যে একই রকম সেটা নয়, কিন্তু একটা জিনিস জেনে রাখবেন, এই পৃথিবীতে মিরাক্কেল বলে একটা কিছু হয়। হ্যাঁ, আর এই মিরাক্কেল ঘটনা কিন্তু মহাদেব, দেবাদিদেব মহাদেবই কিন্তু ঘটাতে পারে। তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব। উনার যদি বিশেষ কৃপা আপনার উপর পড়ে যায় না, আপনি জিরো থেকে হিরো হয়ে যাবেন। খুব দায়িত্ব নিয়ে বলছি কথাটা। যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখলেন তারা ওং নমঃ শিবায় অবশ্যই কমেন্টস বক্সে লিখুন এবং প্রচুর প্রচুর শেয়ারটা করুন। দেখুন, অনেকেই বিবাহের জন্য প্রচেষ্টা করছে, হতে চাইছে না, কি করবেন শিবরাত্রির দিন সেটা আমি বলবো। অনেকেই ঋণে পড়ে গেছেন, প্রচুর ঋণ, রাত্রে ঘুম উড়ে গেছে, ক্রেডিট কার্ডের ঋণ, সাথে ওই ক্রেডিট কার্ডকে বাঁচাতে গিয়ে মানে ঋণ পরিশোধ করতে গিয়ে একটা পার্সোনাল লোন নিয়ে নিয়েছেন, বা আপনি একটা দোকান করেছেন, দোকানের যে কেনাকাটা হচ্ছে সেটা ভাড়াই কিন্তু উঠছে না, বা সাংসারিক জীবনে খুঁটিনাটি ঝামেলা লেগেই আছে, সন্তান প্রাপ্তি হচ্ছে না, প্রচুর ডাক্তারবৈদ্য করছেন। প্রতিটা বিষয় আমি বলবো কি করবেন, আমি আপনাদেরকে বলবো, ভালো করে ভিডিওটি শুনুন, ওই জন্যই তো বলছি। এছাড়াও অনেক মানুষ রয়েছে যারা পারিবারিক জীবনে বলুন, সামাজিক জীবনে বলুন, মর্যাদা পাচ্ছে না, মর্যাদার অভাব। তো এই জায়গাগুলো ঠিক করতে গেলে তো অবশ্যই পরামর্শ করতে হবে কোনো বিশিষ্ট অ্যাস্ট্রোলজারের সাথে। তবে আমি বলবো একটা কথা, এই শিবরাত্রির দিন আপনার যদি কোনো কালসর্পদোষ থাকে, কালসর্পদোষের ব্যাপারে আমি বলে দিই, কালসর্পদোষ যাদের যাদের থাকে না, তাদের দেখবেন হওয়া কাজ আটকে যাবে, মানে কোনো শুভ কাজ আটকে যাবে। এটা হচ্ছে কালসর্প দোষের একটা চিহ্ন বলতে পারেন। তো এই কালসর্পদোষের প্রতিকারও কিন্তু এই শিবরাত্রির দিন করা হচ্ছে, বিশেষ হোমযজ্ঞ আমি করছি। যারা কালসর্পদোষের প্রতিকার করতে চাইছেন তারা যোগাযোগ করুন আমার সাথে, এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আপনাদেরকে বিশেষ কিছু দিতে হবে না, আপনাদেরকে নাম, গোত্র, ছবি পাঠাতে হবে। আর আমি এবার মূল বিষয় আসি যে কি করবেন যারা ঋণে পড়ে গেছেন, প্রচুর ঋণ। আপনারা অবশ্যই মহাদেবকে, মানে যেদিনকে শিবরাত্রি সেদিন আপনারা কর্পূর মেশানো জলে স্নান করবেন। প্রত্যেককে বলবো, যারা ঋণে পড়ে গেছেন তারা বলে না, প্রত্যেককেই কর্পূর মেশানো জলে স্নান করুন, করে খালি পায়ে সাদা বস্ত্র বা হলুদ বস্ত্র ধারণ করে আপনি শিবালয়ে যান এবং সেখানে আপনি দুধ, গঙ্গাজল এবং একটুখানি কর্পূর, হ্যাঁ, শিবের মাথায় দিন। তাতে কিন্তু মহাদেবের বিশেষ কৃপা কিন্তু আপনারা লাভ করবেনই করবেন। যারা ঋণে পড়ে গেছেন, যাদের প্রচুর শত্রুতা, প্রচুর শত্রু, কি করবেন বুঝে উঠতে পারছেন না, তারা কালো তিল শিবের শিবের মাথায় দিন। যাদের সন্তান হচ্ছে না, সন্তান প্রাপ্তির জন্য প্রচুর প্রচেষ্টা করছেন, তারা তাদেরকে বলবো অবশ্যই দই দিন, দই।
তাতে কিন্তু আপনারা সন্তান প্রাপ্তি কিন্তু করতে পারবেন, সেই জায়গাটা আসবে। আর যাদের বিবাহ হচ্ছে না তাদেরকে বলবো ঘি, কর্পূর এবং দুধ এবং গঙ্গা জল, আর অবশ্যই সাদা ফুল, বেলপাতা অবশ্যই দেবেন এবং নীলকণ্ঠ ফুল অবশ্যই দেবেন। এবার আসি আপনাদেরকে চারটি সৌভাগ্যশালী রাশির নাম জানাতে, যে রাশিগুলি ভোলে বাবার বরদানে কিন্তু কোটিপতি হবে, ডেফিনেটলি কোটিপতি হবে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মহাদেবের খুব প্রিয় রাশি বৃষ রাশি। বৃষরাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আপনারা নিশ্চিত থাকতে পারেন আপনারা কিন্তু শিবরাত্রি দিন থেকে ভোলে বাবার বরদান পেতে চলেছেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু নিশ্চিত থাকতে পারেন শিবরাত্রির দিন থেকে আপনারাও কিন্তু ভোলে বাবার বিশেষ বরদান কিন্তু পেতে চলেছেন। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনুরাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু বিশেষ বরদান পেতে চলেছেন দেবাদিদেব মহাদেবের। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু দেবাদিদেব মহাদেবের বিশেষ বরদান কিন্তু লাভ করতে চলেছেন। তো এই ছিল চারটি সৌভাগ্যশালী রাশি। যারা আমার সাথে পরামর্শ করতে ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।